এই সরকার অবৈধ সরকার, 7 তারিখে নতুন করে ডামি সরকার, আগে ছিল অবৈধ সরকার, এখন হচ্ছে ডামি সরকার। 7 তারিখে উপজেলা নির্বাচন করতে যাচ্ছে। আমরা বিএনপি কি কি করতে পারতাম? এই সরকার নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, তাহলে আমরা বিএনপি হিসেবে কি কি করতে পারতাম? আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারতাম, আমরা নির্বাচন বর্জন করতে পারতাম, অথবা আমরা চুপচাপ বসে থাকতে পারতাম, তারা যা করে করুক। তিনটা সুযোগ ছিল আমাদের হাতে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না এবং এই নির্বাচনে বিএনপি সহযোগিতা করবে না এবং জনগণ যাতে এই নির্বাচনে সাথে সম্পৃক্ত না হয়। এই নির্বাচনে অংশগ্রহণ করার আমাদের কোনো সুযোগ ছিল না, ছিল? কোনো সুযোগ ছিল না। তাহলে আমরা পার্লামেন্ট নির্বাচনে গেলেই পারতাম। কাজে এই নির্বাচনে অংশগ্রহণ করার আমাদের কোনো সুযোগ ছিল নাই। আমরা এই নির্বাচনে চুপচাপ বসেও থাকতে পারি না। একটা রাজনৈতিক দল হিসাবে, সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমরা যদি চুপচাপ বসে থাকতাম, এক একটা উপজেলাতে আমাদের নিজেদের দল থেকে দেখা যেত একজন, দুইজন, তিনজন প্রার্থী দাঁড়ায় যেত, একটা অন্তর্কন্দল সৃষ্টি হইতে পারত, অনেক ধরনের সমস্যা হইতে পারত। আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা সরকারে ছিলাম এই দেশে, আমরা বিএনপি চুপচাপ বসে থাকতে পারি না। কাজেই বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। আমাদের নেতারা আছে, আমাদের কর্মীরা আছে, আর আছে জনগণ। আমাদের কাজ হচ্ছে আমাদের নেতা কর্মীরা যাতে এই নির্বাচনে প্রার্থী না হয় আর এই নির্বাচন প্রক্রিয়ার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না হয়, যুক্ত না হয়। এইটা হইল নেতা আর কর্মীদের ব্যাপার। এই বিষয়টা হচ্ছে সাংগঠনিক। আরেকটা হচ্ছে জনগণ যাতে নির্বাচনে ভোট দিতে না যায়, জনগণকে উদ্বুদ্ধ করা ভোট বর্জনে। এইটা হচ্ছে আমাদের আরেকটি কর্মধারা। আমাদের কোনো নেতা কর্মী যাতে নির্বাচনী প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত না হয়, এই জন্যে আপনারা যারা উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, উপজেলার অধীনস্থ যারা পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, যারা অঙ্গ সংগঠনের দায়িত্বে আছেন, যারা দায়িত্বশীল নেতা আছেন, আপনাদের কাজ হচ্ছে স্ব স্ব উপজেলায় কর্মীদেরকে নিয়ে কর্মী সভা করে, উঠোন বৈঠক করে কর্মীদেরকে, ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছে তাদেরকে আপনাদেরকে এই বার্তাটা সঠিকভাবে পৌঁছে দেওয়া ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিরা যদি শক্ত থাকে, সঠিকভাবে দায়িত্ব পালন করে, তাহলে এই নির্বাচন একটা ভুয়া নির্বাচন, এমনিতেই ভুয়া, আরো ভুয়া হয়ে যাবে। কাজেই এইটাকে আপনাদের ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত এই বার্তাটা পৌঁছায় দিতে হবে। কাজেই উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি, ওই উপজেলার মধ্যে যেসব পৌরসভা আছে, তাদের কিন্তু এখানে গুরু দায়িত্ব, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সঠিকভাবে দায়িত্ব পালন করা। দেখেন, এই নির্বাচন নিয়ে আসলে জনগণের খুব মাথা ব্যথা নাই, জনগণের আগ্রহ দেখা যাচ্ছে না শুরু থেকেই। যখনই বিএনপি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, জনগণের আগ্রহ আরো কমে গিয়েছে। এখন বাকি যেটুকু আছে, আপনারা যারা দায়িত্বে আছেন বিএনপি, আপনারা সঠিকভাবে যদি কর্মীদের নিয়ে বসেন, কর্মীদের কাছে এই বার্তাটা পৌঁছায় দেন, এই নির্বাচনের বাকি অংশটুকুও বিনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর যেটুকু বাকি থাকবে সেইটা হচ্ছে জনগণের মধ্যে এই বার্তাটা পৌঁছে দেওয়া। এটা আমাদের নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ আপনাদেরকে বলেছে, লিফলেট বিতরণের মতো কর্মসূচি আসতে পারে, আপনারা লিফলেট বিতরণ কর্মসূচি করে জনগণকে এই ভোট বর্জনের জন্য আরো জাগ্রত করে তুলবেন। আমরা সাথী নির্বাচনের ডামি নির্বাচনের চেয়েও এই নির্বাচনকে আরো বেশি অযোগ্য করে তুলতে পারবো ইনশাআল্লাহ, এবং জনগণ সেইভাবে প্রস্তুত আছে। কাজেই আমি আর বক্তব্য দিতে চাই না, অনেক কথা হয়েছে, আবার কথা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর।